যাচ্ছি মাফুশি আইল্যান্ডে। স্পিড বোট খুব দ্রুতই চলে, বেশি সময় নেয় না, আর কোথাও দেরি করে না, টাইম মতো ছেড়ে দেয়।
ওইখান থেকে মালে সিটি এখানে যাইতেছে, এখানে আর অল্প কয়েকজন লোক নেবে, 5 মিনিটের মতো এখানে লাগবে। এখান থেকে চলে যাবো সরাসরি মাফুশি আইল্যান্ড। এই যে মাফুশি আইল্যান্ড যাচ্ছি, সমুদ্রের মাঝখানে এখন আমরা। অনেক সুন্দর ভিউ, মানে বাস্তবে আরও অনেক বেশি সুন্দর লাগছে। মাফুশি আইল্যান্ড চলে আসছি। মাফুশি আইল্যান্ড অসাধারণ একটি আইল্যান্ড। যারাই মালদ্বীপে আসেন তারা সবাই মাফুশি আইল্যান্ডে আসেন। মাফুশি আইল্যান্ড একটি পাবলিক আইল্যান্ড, এখানে সবাই আসতে পারে, উন্মুক্ত, কোনো টাকা লাগে না। অন্য অন্য আইল্যান্ডগুলোতে যেতে আপনার বিভিন্ন প্যাকেজের মাধ্যমে যেতে হবে, ওখানে যেতে টাকা লাগবে। তো অন্য আইল্যান্ডে যেতে পারেন, ডে টু ডে ট্রিপে যেতে পারেন। এটা হচ্ছে বিকিনি বিচ, মাফুশি আইল্যান্ডে বিকিনি বিচ। এখান থেকে অনেক অ্যাক্টিভিটিসের জন্য প্যাকেজ নেওয়া যায়। তো এখানে অনেকগুলাই এরকম ছোটো ছোটো পেয়ে যাবেন অ্যাক্টিভিটিস করার জন্য, অনেক অ্যাক্টিভিটিস এখানে আছে। তো আমরাও কিছু অ্যাক্টিভিটিস করবো, এই জন্য একটা তাদের সাথে আলাপ করলাম। তো এখানে প্রচুর বাঙালি পাবেন, কোনো সমস্যা হবে না। তো আমরা একটা প্যাকেজ নিলাম। এখন আমরা স্কর্লিংয়ের জন্য যাইতেছি সমুদ্রের মাঝে, অন্য একটা আইল্যান্ডের পাশে আর কি। ওখানে গেলে অনেক মাছ দেখা যায়। তো সকাল সকাল এই অ্যাক্টিভিটিস করলে ভালো হয়, আর অনেক লোকজন থাকে। তো আমরা দুজন, আমি আর আমার ফ্রেন্ড দুজন একটা বোট রিজার্ভ করে যাচ্ছি। তো এখানে অনেকে মিলে গেলে অনেক খরচ কম হবে, দুজন বা একজন গেলে আরও অনেক বেশি খরচ। তো আমরা যেহেতু লেট করে গেছি, সেই জন্য আমরা ওই দিনেই করলাম। স্কর্লিং করতেছি, অনেক মাছ এখানে। প্রথম প্রথম আপনাদের একটু কষ্ট হবে, তারপরে ঠিক হয়ে যাবে। এখানে সকালবেলা গেলে আরও অনেক মাছ দেখা যায়, হাঙর মাছ এখানে আসে, অনেক বড় বড় মাছ, ডলফিন মাছ আসে। তারপরে হচ্ছে আমরা ওয়াটার বাইক চালাইতেছি। আমরা প্যাকেজের ভিতরে তিনটা রাইড পাইছি, তিনটা পাইছি আর কি। একটা হচ্ছে যে ওয়াটার বাইক, আর একটা হচ্ছে স্ক্রলিং এবং কায়াকিং। এই তিনটা আমরা খুব এনজয় করি, ভালো সময় কাটছিল। তো হাতে সময় নিয়ে গেলে সকালবেলা গেলে আরও অনেক মজা করা যায়। তো আমাদের টাইম যেহেতু শর্ট, এই জন্য আমরা ওই দিনই করে ফেললাম। আপনারা গেলে অবশ্যই আইল্যান্ডগুলোতে থাকার চেষ্টা করবেন। আইল্যান্ডগুলোতে থাকলে অনেক বেশি মজা পাবেন। শহরে আমরা যেহেতু গ্রুপের সাথে গেছি, এই জন্য শহরে ছিলাম। শহর থেকে বিভিন্ন আইল্যান্ডে যাওয়া যায়, চাইলে শহরে থেকে যেতে পারেন। সবচেয়ে থেকে ভালো হবে আইল্যান্ডগুলোতে থাকলে, বিশেষ করে মাফুশি আইল্যান্ডে থাকতে পারেন। এখানে বিভিন্ন হোটেল বা রিসোর্ট পেয়ে যাবেন ভালো মানের, সমস্যা হবে না কোনো। তো আইল্যান্ডগুলোতে তুলনামূলক খরচ বেশি, সব কিছু এক্সপেন্সিভ। শহরগুলোতে একটু কমের ভিতরে পেয়ে যাবেন সব কিছু। যাদের বাজেট ভালো তারা অবশ্যই আইল্যান্ডে থাকবেন। আর গ্রুপের সাথে মানে প্যাকেজে আসলে আপনারা নিজেরা প্যাকেজ কাস্টমাইজ করে নেবেন, তাহলে অনেক বেশি মজা করতে পারবেন। যে আমরা এই হোটেলে থাকবো না ওই হোটেলে থাকবো, বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো করতে পারবেন আলাদাভাবে। যে কায়াকিং করতেছি, ওই যে আমার ফ্রেন্ড সামনে, দুজন যাচ্ছি সমুদ্রের মাঝে। সন্ধ্যার ভিউ, সন্ধ্যাবেলা হচ্ছে আমরা হাঁটাহাঁটি করি মাফুশি আইল্যান্ডে এবং রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি। তারপরে আমরা একটু পরে আবার চলে আসবো। চলে আসছি পরদিন সকালে হচ্ছে হুলুমালে বিচ এটা, এবং এটা হচ্ছে সেন্ট্রাল পার্ক। আমরা হাঁটতে হাঁটতে পার্কের দিকে চলে গেছিলাম। পার্কটা অনেক সুন্দর এবং বড়। তো আমরা এখানে অনেক সুন্দর সময় কাটাইছি, হাঁটাহাঁটি করছি, ঘোরাঘুরি করছি, ছবি তুলছি। এখানে আপনারা যাবেন, যদি আপনারা এদিকে আসেন, এই শহরে থাকেন, তাহলে আপনারা আসবেন এখানে, ভালো লাগবে। অসাধারণ সি ভিউ। মালদ্বীপ না গেলে আসলে বোঝা যায় না সমুদ্র কতটা সুন্দর হতে পারে। সমুদ্রের সৌন্দর্য দেখতে হলে মালদ্বীপ আসতে হবে আপনাকে অবশ্যই। আমরা এখন শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা হয়েছি। মালদ্বীপ এয়ারপোর্ট ইমিগ্রেশন পার হয়ে আমরা এখন বিমানে উঠব। বিমানের কাছে যাইতেছি।
মালদ্বীপ থেকে শ্রীলঙ্কা যেতে সময় লাগবে 1 ঘন্টা। এই যে মালদ্বীপের ভিউ উপর থেকে অসাধারণ ভিউ, ছোট ছোট আইল্যান্ডগুলো দেখা যাইতেছে। আমরা আসার সময় রাতে আসছিলাম, এই জন্য দেখতে পারি নাই, এখন যাওয়ার সময় দেখতেছি অসাধারণ দৃশ্য, উপর থেকে অসাধারণ লাগে। আমরা শ্রীলঙ্কা চলে যাচ্ছি, শ্রীলঙ্কা চলে আসলাম। শ্রীলঙ্কা আমরা সারাদিন ঘুরবো। আর শ্রীলঙ্কা আমাদের পুরো গ্রুপটা আছে, একসাথে একটা বাসে করে আমরা বিভিন্ন স্থানে যাইতেছি। এখানে গাইড আছে, সে আমাদেরকে বিভিন্ন স্থানে নিয়ে যাচ্ছে এবং বিভিন্ন স্থাপনাগুলো দেখাবেন। তো সারাদিন আমরা এভাবে ঘুরে ঘুরে দেখব, তারপরে সন্ধ্যার দিকে আমরা হয়তো হোটেলে যাব। মসজিদ, সবচেয়ে বড় মসজিদ শ্রীলঙ্কার, শ্রীলঙ্কার শহর কলম্বো। অনেক সুন্দর দৃশ্য এখানে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা দেখার মতো অনেক কিছু আছে, সময় নিয়ে গেলে আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন। আরও বেশি সময় নিয়ে যেতে হবে, অন্তত 2 দিন 3 দিন সময় নিয়ে যেতে হয় শ্রীলঙ্কা, দেখার মতো অনেক কিছু আছে। আমরা শুধু সিটি ট্যুর করছিলাম, শহরটা ঘুরে ঘুরে দেখছিলাম। খুবই সুন্দর একটা শহর। এগুলো হচ্ছে সরকারি পার্লামেন্ট টাইপের বা সরকারি বাসভবন এরকম। এখানে সরকারি স্থাপনাগুলো সব এই জায়গায়, শ্রীলঙ্কার কলম্বোতে। তো আমাদেরকে এগুলো ঘুরে ঘুরে দেখাইতেছে। এটা সম্ভবত একটা মিউজিয়াম। এখানে অনেক গুণী ব্যক্তিদের ভাস্কর্য আছে। আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য এখানে আছে। তো দেখে খুব ভালো লাগলো। বিশাল মিউজিয়াম, অনেক সুন্দর একটা মিউজিয়াম।
আপনারা গেলে অবশ্যই এখানে যাবেন, ঘুরে দেখবেন, আপনাদের ভালো লাগবে। শহরের ভিতরে সবচাইতে সুন্দর জায়গাগুলো এগুলো। মোটামুটি শহরের সব সুন্দর স্থানগুলো আমরা ঘুরে দেখছি। বিভিন্ন কিংবা শপিং মল টাইপ অফিসগুলো এখানে সব, 5 স্টার হোটেল আছে এখানে, টুইন টাওয়ার এখানেই আছে। শ্রীলঙ্কার সবচেয়ে বড় উঁচু বিল্ডিংগুলো এখানে অবস্থিত। এ হচ্ছে টুইন টাওয়ার, খুব সুন্দর। আমরা সারাদিন ঘুরে ঘুরে এগুলো দেখছি, ভালোই লাগছে। হাইওয়ের পাশে সমুদ্র, পাশে রেল লাইন, অসাধারণ দৃশ্য, আসলে সুন্দর দৃশ্য এখানে। হোটেলে চলে আসছে আমাদের সন্ধ্যার পরে 8টার দিকে। হচ্ছে আমার হোটেলের লবি। হোটেলের ভিতরে অদ্ভুত ভৌতিক একটা ফিল পাবেন। তারা ইচ্ছা করে এরকম করে রাখছে, ভিতরে অন্যরকম। চলে আসছি শ্রীলঙ্কা এয়ারপোর্টে, ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। বিমানে উঠে গেছি এবং বিমান ছেড়ে দিছে, ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। এই হলো আমাদের 5 দিনের ট্যুর। খুব অসাধারণ ছিল 5 দিনের ট্যুর। আরও সময় নিয়ে গেলে ভালো লাগতো। আপনারা একটু সময় নিয়ে যাবেন, তাহলে আরও বেশি মজা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।